আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে কায়দা শিক্ষার এই পর্বতে আলোচনা করব মিম সাকিন সম্পর্কে। মিম সাকিন কাকে বলা হয়, কেমন করিয়া পড়তে হবে, বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। মিম সাকিন বলা হয় এমন মিমকে যে মিমের উপর জজম কিংবা তো সুকুন আসে, সেটাকে মিম সাকিন বলা হয়। মিম সাকিনের মিম সাকিনকে পড়ার মধ্যে তিনটি সুরত রয়েছে। তিনটি সুরত হলো, এক নম্বর সুরত হলো ঈদগামে শফবি, দ্বিতীয় নম্বরটা হলো ইখফায়ে শফবি এবং তৃতীয় নম্বর হলো ইজহারে শফবি। মিম সাকিনের মধ্যে এই তিনটি কায়দা রয়েছে। ঈদগামে শফবি কাকে বলা হয়? সূত্র হলো, মিম সাকিনের পরে যদি মিম আসে তবে এই মিম সাকিনকে পরের মিমের সাথে মিলাইয়া গুন্না করিয়া পড়তে হবে, সেটাকেই বলা হয় ঈদগামে শফবি। যেমন এখানে দেখেন, ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন, এখানে মিম সাকিন, এই মিম সাকিন, মিম সাকিনের পর মিম আসছে, গতিকে এই মিম সাকিনকে পরের মিমের সাথে মিলাইয়া গুন্না করিয়া পড়তে হবে, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে, সেটাকে বলা হয় ঈদগামে শফবি। যেমন ইলাইকুম মুরসালুন লাহুম মা ইয়াশাউন, এখানে দেখেন লাহুম মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, এই মিম সাকিনকে এই মিমের সাথে মিলাইয়া পড়তে হবে, ঈদগাম করিয়া পড়তে হবে, গুন্না করিয়া পড়তে হবে। লাহুম মা ইয়াশাউন ফি কুলুবিহিম মারাজ, কুলুবিহিম, এখানে দেখেন মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, এখানে ঈদগামে শফবি হবে।
প্রথম মিম সাকিনকে এই মিমের সাথে মিলাইয়া পড়তে হবে এবং এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। ফি কুলুবিহিম মারাজ ফাহুম মুরিজুন। ফাহুম, এখানে দেখেন মিম সাকিন, এই মিম সাকিন, মিম সাকিন এরপর মিম আসছে, এই মিম সাকিনকে পরের মিমের সাথে মিলাইয়া পড়তে হবে এবং এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। ফাহুম মুরিজুন, এমন করে। এখন মোট কথা হলো যে মিম সাকিনের পর যদি মিম আসে তবে সেটাকে মিলাইয়া পড়তে হবে, মিম সাকিনকে পরের মিমের সাথে মিলাইয়া এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে, সেটাকে বলা হয় ঈদগামে শফবি। এরপর হলো ইখফায়ে শফবি। ইখফায়ে শফবি বলা হয় মিম সাকিনের পর যদি বা আসে, মিম সাকিনের পর যদি বা আসে তো এই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে, সেটাকে বলা হয় ইকফায়ে শফবি। যেমন ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। এখানে দেখেন রব্বাহুম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পর বা আসছে, এই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে, এটাই হলো ইকফায়ে শফবি। যেমন ইন্না রব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম, এখানে মিম সাকিনের পর পরে বা আসছে, এই মিম সাকিনকেও এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে, ইকফায়ে শফবি হবে। এখানেও মিম সাকিন, মিম সাকিনের পরে বা আসছে, এই মিম সাকিনকেও এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। ফাবাশশিরুহুম বিআযাব, ফাবাশশিরুহুম, ফাবাশশিরহুম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পর বা আসছে, এই মিম সাকিনকেও এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। এটা হলো ইকফায়ে শফবি। তো ইকফায়ে শফবি বলা হয় যে মিম সাকিনের পর যদি বা আসে তবে এই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হয়, সেটাকেই ইকফায়ে শফবি বলা হয়। এরপর হলো ইজহারে শাফবি। ইজহারে শাফবি বলা হয় মিম সাকিনের পর যদি মিম এবং বা এর বাহিরে অন্য কোনো হরফ আসে, মিম এবং বার বাহিরে অন্য কোনো যে কোনো হরফ আসে, তবে সেটাকে বেলা গুন্না পড়তে হবে। সেই মিম সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে, সেটাকে ইজহারে শাফবি বলা হয়। যেমন হুম ফিহা, হুম ফিহা, এখানে দেখেন মিম সাকিন, মিম সাকিনের পরে ফা আসছে, অর্থাৎ মিম সাকিনের পর না বা আর না মিম, দুইটা থেকে কোনো একটিও আসছে না। গতিকে এই মিম সাকিনকে বেলা গুন্না ইজহার করিয়া পড়তে হবে, গুন্না সারা পড়তে হবে। হুম ফিহা লাকুম দিনুকুম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পর দাল আসছে, বাও নাই মিমও নাই, গতিকে এই মিম সাকিনকে বেলা গুন্না পড়তে হবে, এটাকে ইজহারে শাফবি বলা হয়। লাম ইয়াল বিসু, এখানে লাম ইয়াল বিসু মিম সাকিন, মিম সাকিনের পরে ইয়া আসছে, বাও নাই মিমও নাই, গতিকে এই মিম সাকিনকে বেলাগুন্না পড়তে হবে। আমলাম তুংজিরুহুম, এখানে আম মিম সাকিন, কিন্তু মিম সাকিনের পরে লাম আসছে, বা নাই মিম নাই, গতিকে এই মিম সাকিনকে বেলাগুন্না পড়তে হবে। লাম তুংজিরুহুম, এখানেও মিম সাকিন, মিম সাকিনের পর তা আসছে, বা এবং মিম একটিও আসে নাই, গতিকে এই মিম সাকিনকে বেলাগুন্না পড়তে হবে। লাহুম আজুরুন, লাহুম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে হামজা আসছে, মিম সাকিন মিম সাকিনের পরে হামজা আসছে, গতিকে এই মিম সাকিনকে গুন্না করে পড়তে হবে না। এখন মোট কথা হলো মিম সাকিনের কায়দা হলো তিনটি, মিম সাকিনের কায়দা হলো তিনটি। এক নম্বর কায়দা হলো ঈদগামে শফবি, দ্বিতীয় নম্বর কায়দা হলো ইকফায়ে শফবি, তৃতীয় নম্বর কায়দা হলো ইজহারে শফবি। এই তিনটি কায়দা মিম সাকিনের কায়দা। মিম সাকিনের কায়দা তিনটি। এক নম্বর হলো ঈদগামে শফবি, দুই নম্বর হলো ইকফায়ে শফবি, তিন নম্বর হলো ইজহারে শফবি। ঈদগামে শফবি কাকে বলে? ঈদগামে শফবি বলা হয় মিম সাকিনের পর যদি মিম আসে, তবে সেই মিম সাকিনকে পরের মিমের সাথে মিলাইয়া এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে, সেটাকেই ঈদগামে শফবি বলা হয়।
এরপর হলো ইকফায়ে শফবি। ইকফায়ে শফবি বলা হয় যদি মিম সাকিনের পরে বা আসে, তবে এই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে, সেটাকেই বলা হয় ইকফায়ে শফবি। এরপর হলো ইজহারে শফবি। ইজহারে শফবি বলা হয় মিম সাকিনের পর যদি মিম অথবা বা এর বাহিরে অন্য কোনো একটি হরফ আসে, তবে এই মিম সাকিনকে বেলাগুন্না পড়তে হবে, সেটাকেই বলা হয় ইজহারে শফবি। এখন উদাহরণস্বরূপ দেখেন, ঈদগামে শফবি, অর্থাৎ মিম সাকিনের পর যদি মিম আসে, তো সেই মিমকে পরের মিমের সাথে মিলাইয়া একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হয়। যেমন লাহুম্মা ইয়াশাউন ইলাইকুম মুরসালুন। এরপর হলো ইকফায়ে শফবি, অর্থাৎ মিম সাকিনের পর যদি বা আসে, তবে সেই মিম সাকিনকে একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হয়, সেটাকেই ইকফায়ে শফবি বলা হয়। যেমন তারমিহিম বিহিজারাহ। এরপর হলো ইজহারে শফবি, অর্থাৎ মিম সাকিনের পর যদি মিম এবং বার বাহিরে অন্য কোনো একটি হরফ আসে, তবে সেই মিম সাকিনকে বেলা গুণা গুন্না করিয়া পড়তে হবে, গুন্না সারা পড়তে হবে, সেটাকে বলা হয় ইজহারে শফবি। যেমন হুম ফিহা, হুম ফিহা লাকুম দীনুকুম। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে এবং এর থেকে আরও বেশি কিছু জানতে ইচ্ছা হয়, তবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এর উত্তর পেয়ে যাবেন।